মানুষের মন বোঝা বড়ই কঠিন। যেমন মানুষ বড় একটা আজব একটা প্রাণী, কেননা মানুষকে বুঝতে গেলে তাদের এক জনম লেগে যায়। সেই মানুষের আপনি এক সময় এক ধরনের দেখতে পাবেন, আবার ঠিক পরিবর্তে আবার অন্য টাইমে অন্য রূপ ধারণ করে চলেছে। অর্থাৎ আপনি বুঝতে পারবেন না সে আপনার কাছের মানুষটি আপনার কাছে একরকম, আবার অন্য মানুষের কাছে আর এক রকম। আমাদের সেই পৃথিবীতে বিভিন্ন ধরনের মানসিকতা মানুষ বসবাস করেই চলেছে। কিছু কিছু মানুষ রয়েছে যারা খুব সরল মনে মানসিকতা হয়ে থাকে এবং তারা সবসময় অন্যের উপকার করার চেষ্টা করে। আসলে এই মানুষগুলোর মধ্যে বেশিরভাগ সংখ্যক মানুষ বড়ই কঠিন প্রকৃতির হয়ে থাকে, কেননা তাদের সাথে আমরা প্রথম দেখতে তাদেরকে সহজভাবে বুঝতে পারি না। এই মানুষগুলো সব সময় খারাপ মানসিকতা নিয়ে অন্যর সাথে মেলামেশা করার চেষ্টা করে। যারা খারাপ মানুষ, সুযোগ পেলে তারা ক্ষতি করতে দুবারও চিন্তা করে না। এজন্য একটা মানুষের সাথে আপনি বহুদিন ধরে সম্পর্ক করে থাকবেন, হঠাৎ করে একদিন তার ভেতরের পরিবর্তন দেখে আপনি সত্যই সেটা বিশ্বাস করতে পারবেন না, কারণ মানুষের কখন রূপ বদলায় আপনি জানেন না। আর মানুষের এই আচরণগুলো আমরা সত্যই কখনোই বিশ্বাস করতে পারি না। যে মানুষটা আপনার জন্য সারা জীবন কাজ করেছে এবং আপনার উপকার করার জন্য সব সময় চেষ্টা করেছে, কিন্তু হঠাৎ করে সেই মানুষটাই পরিবর্তন হয়ে আপনাকে অনেক চিন্তিত করে দেবে। কিছু কিছু মানুষ রয়েছে যারা সব সময় স্বার্থের জন্য কাজ করে চলেছে বা স্বার্থের জন্য অন্য কারোর সাথে মেলামেশা করার চেষ্টা করে এবং তার যখন স্বার্থ ফুরিয়ে যায় তার সাথে মেলামেশা করা বন্ধ করে দেয়। তাই এই মানুষগুলোর কাছ থেকে দূরে থাকার কিছু কথা বলবো। তার আগে বলবো, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই জন্য আমরা সব সময় মানুষ বিচার বিবেচনা করার সাথে সাথে মেলামেশা করাই ভালো, কারণ একজন মানুষ নিজের মন কী চায় সেটা নিজেই বুঝতে পারে না, তো আমরা কীভাবে ওর মনের কথা বুঝবো? কিন্তু আমরা সবসময় চেষ্টা করব আমাদের মন মানসিকতা সবসময় সুন্দর রাখার জন্য এবং অন্য উপকার করার জন্য। কেননা আমরা সবসময় যদি অন্যর ক্ষতি করে আনন্দ পাই এবং তাদের কষ্ট দিয়ে আমরা দূর থেকে সেই আনন্দ উপভোগ করি, তাহলে কিন্তু সেই মানুষগুলো কখনোই মানুষের মতো মানুষ হতে পারে না। একটি বিষয় আমরা সবসময় খেয়াল করে দেখেছি যে এই সমাজে কিছু কিছু মানুষ বা মানসিকতা অনেক সময় তাদের মনগুলো পাথরের মতো হয়ে থাকে। যে মানুষগুলো আপনার শত বিপদে তাদের মন কখনোই গলে পড়ে না।
আর এই জন্য আমরা সবসময় চেষ্টা করব একজন সাধারণ মানুষের মতো বসবাস করার জন্য। কারণ সাধারণ মানুষ কেন বলছি, আপনি সবসময় খুব ছোট অঙ্কের মানুষ হিসেবে ব্যবহার করলে চলবে না, কারণ আপনাকে সেটাও ভাবতে হবে যাতে বড় করা যায় কী করে। আমি সেই কথাটাই বলছি, কারণ আমি কথাটা বললাম আপনার মানসিকতার জন্য। আর আমরা যদি জীবনে একজন ভালো মানুষের সাথে সম্পর্ক জড়িয়ে পড়ি এবং তাদের সাথে সঙ্গী হিসেবে আমরা সারা জীবনের জন্য তাদের কাছে পেয়ে যাই, তাহলে আমাদের আর কোনো কষ্টই থাকবে না। কেননা একজন মানুষ অন্য একজনকার খারাপের সঙ্গে মেলামেশা করে তাকে মন দিয়ে ভালোবাসতে পারে না, এবং যদি ভালোবাসা পেয়েও থাকে সে খারাপ মানুষের সাথেই ভালোবাসা হয়ে যায়। এজন্য মানুষের মন বুঝে তাদের সাথে সম্পর্ক জড়িয়ে পড়া ওটাই উচিত। কাউকে না জেনে তার সাথে সম্পর্ক করা খুবই খারাপ বিষয় হয়ে দাঁড়াবে আপনার। কারণ আপনার লাইফটাকে আপনাকেই চেষ্টা করতে হবে ভালো করার। আর হ্যাঁ, আপনি ধরুন দেখতে পাচ্ছেন আপনার পাশের এক বন্ধুর সাথে, অর্থাৎ একটা খারাপ মানুষ একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনার ওখানে করণীয় কি? সে মানুষটাকে সৎ পথে ফিরিয়ে আনার। আর এজন্য আমরা সবসময় চেষ্টা করব সব মানুষকে সৎ পথে নিয়ে আসার। আর এভাবে আমরা সমাজ গঠন করতে পারবো, সেখানে আমাদের মানসিকতা নিয়ে বসবাস করতে পারবো সুন্দর। তাই বলবো, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো নিয়ে আপনার মাইন্ডে একটুখানি কাজ করে দেখবেন আমি কি কথাগুলো খারাপ বললাম না ভালো বললাম। কারণ আমি যে কথাগুলো বলতে চাইলাম আজকে, সেই কথাগুলো হলো আপনার মনটাকে ফ্রেশ করে আপনি কাজ করবেন না কেন, আপনি কাজ করবেন, কারণ আপনার মনটাকেও ফ্রেশ করে কাজে লাগানো উচিত। কারোর সাথে মেশার আগে একবার নয় 10 বার ভেবে মেশা উচিত। তাই আজকে আর কথা বাড়াবো না, এতটাই। আমার চ্যানেলে যদি যে যে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবে, আপনার মতামতটি আমার কমেন্টে জানাবে। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।